বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ছাদের থেকে তুলে নিয়ে যাব মিষ্টি কুমড়া শাক।
আমি আজকে মিষ্টি কুমড়ার শাকটা মাথা দিয়ে কেটে নেব। এইখানের এই যে কানাগুলো, এই যে কানাগুলো উপরে বেয়ে উঠে যায়। আজকে অনেক রোদ হয়, দেখেন আমরা ওই মুহূর্তে শাকগুলো কেটে নিতেছি। পাতাগুলো একদম নরম, বেশি দিন হয়নি গাছটা, পাতাগুলো নিয়ে নিব। আর নিজের গাছের শাক যে মজা, অনেক মজা। এই যে এখানে একটা মাথা, আমি এই মাথাটাও কেটে নিয়ে যাব।
এ পাতাগুলো যেহেতু একটু বাড়তি, আমি এগুলো নিব না, আমি এগুলো ডোগাডে নিতে পারি। যে দেখেন এ পর্যন্ত আমি এগুলো নিব, এই পাতাগুলো নেওয়া যাবে না। এই দুইটা আগা আমি কেটে দিলাম, ওইদিকে আবার কানা বের হবে। আমি আজকে এই পর্যন্ত নিলাম। আমি এগুলা পাকনা ডালগুলা কেটে কেটে ওটার ভিতরে দিয়ে যাবো। আমি গাছটা একটু হালকা হইব, আলো বাতাস পাইব। লেবেল করতেছি,
এই যে দেখেন,
এই যে আমি নিচটা পরিষ্কার করতেছি।
আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ দিলে পুরো এক ডিশ ভরে গেছে মিষ্টি কুমড়া শাক। আর এখানে যাতে আলো বাতাস পায় গাছের গোড়ায়, তো সেই ব্যবস্থাই করা হচ্ছে।
কিছুই নাই ফালানোর মতো, এগুলো দিয়ে আমি সার বানাই।
আসলে ছাদ বাগানে ফালানোর মতন কিছুই নেই, যেগুলি বাদ বা নষ্ট সেগুলি আমরা বস্তায় ভরে সার বানাতে পারি, যেটা আমি আমার ছাদ বাগানে করি আর কি।
আজকে এই পর্যন্তই থাক, আমরা এগুলোর উপরে ঝুলে দিয়ে যাই। এই গাছের গোড়া আলো বাতাস পাইব।
এখনো কিছু গোছানো হয়নি আমার ছাদ বাগানে, তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব গোছানো ক্লিয়ার করে ফেলবো।
আমি এখান থেকে কিছুটা ধনিয়া পাতা তুলে নিব। মাশাআল্লাহ, দেখেন পাতাগুলো খুব বড় বড় হয়েছে। আর নেব না আজকের মতো এ পর্যন্ত। আলো বাতাসের জন্য ইয়ে করে দিছি।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।